বিসিবির একাডেমির সামনে দিয়ে যে ক্রিকেটারটা হেঁটে যাচ্ছেন তিনি জাকির হাসান, বাংলাদেশ টেস্ট দলের ওপেনার, এবং সেই ওপেনিং অপশনে কিন্তু বেশ কিছু টেস্ট ম্যাচ খেলে ফেলেছেন তিনি। তবে সাম্প্রতিক পারফরমেন্স ভালো না হওয়ার কারণে তাহলে তাকে আর টেস্টে দেখা যায়নি। বিগত টেস্টগুলোর কথা বলছিলাম, অন্তত শ্রীলঙ্কা সফরে বাংলাদেশ যে টেস্ট ম্যাচ খেলেছিল সেখানে আসলে তাকে বিবেচনা করা হয়নি। বিবেচনা না করার কারণ, তিনি টেস্ট ম্যাচ খেলেছিলেন সবশেষ দু হাজার চব্বিশ সালে নর্থ সাউন্ডে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। সেখানে সেই শেষ টেস্ট ম্যাচে, অর্থাৎ জাকিরের শেষ টেস্ট ম্যাচে প্রথম ইনিংসে পনেরো, পরের ইনিংসে শূন্য রানে আউট হয়েছিলেন। তারপর থেকেই কিন্তু আর জায়গা হারিয়ে ফেলেন। তখন একটা জুটি ছিল বাংলাদেশ ক্রিকেট দলের টেস্ট ম্যাচে ওপেনিং করতে যেতেন মাহমুদুল হাসান জয় এবং সাথে জাকির হাসান, এবং এই জুটিটা যখন ফেল করলো তখনই কিন্তু আসলে পরিবর্তন আসলো বাংলাদেশের টেস্ট ম্যাচের ওপেনিং অপশনে। এখন যেটা করে থাকেন সাদমান ইসলাম, তিনি একটা পাকা পোক্তভাবে নিজের জায়গা করে নিয়েছেন টেস্ট দলের ওপেনিং অপশনে, এবং সেখান থেকেই কিন্তু জাকির হাসানের কপাল পড়ে, অর্থাৎ জাকির হাসান বাদ পড়ে যান। সেই জাকির হাসান এখন চেষ্টা করছেন ফর্মে ফেরার জন্য, এবং সেই ফর্মে ফিরতে হলে তাকে ফিটনেসটা আসলে ঠিক রাখতে হবে প্রথমে, এবং দ্বিতীয়ত মাঠের ক্রিকেটে মনোযোগী হয়ে রান করার দিকে আসলে তাকে চেষ্টা করতে হবে। সেই চেষ্টাই করে যাচ্ছেন জাকির হাসান। সমস্যা হলো একটা জায়গায়, সেটা হচ্ছে বাংলাদেশের লাল বলের ক্রিকেটে, ঘরোয়া ক্রিকেটে মাত্র দুইটা অপশন। সেই দুইটা অপশনের মধ্যে একটা বাংলাদেশ চ্যাম্পিয়ন্স লিগ অর্থাৎ বিসিএল, এবং আরও একটা হচ্ছে যেটা প্রথমে টি টোয়েন্টি দিয়ে শুরু হয়, গত বছর থেকে সেটা শুরু হয়েছে এই ফরম্যাটটা টি টোয়েন্টি দিয়ে শুরু হয় এবং পরবর্তীতে চার দিনের ম্যাচ মাঠে গড়ায়, সেটা হচ্ছে এনসিএল, ন্যাশনাল ক্রিকেট লিগ। এখন জাকির হাসানরা তাকিয়ে আছেন আসলে এনসিএল এর দিকে, যদিও এনসিএল এর এবারের শুরুটাও ঠিক ওই আগের বারের মতোই হবে, অর্থাৎ টি টোয়েন্টি ফরম্যাট দিয়ে শুরু হবে, পরবর্তীতে চার দিনের ম্যাচ হবে, এবং সেই ম্যাচে জাকির হাসানদের অবশ্যই ভালো কিছু করতে হবে যদি জাতীয় দলে ফিরতে হয়। এবং শুধু জাকির হাসান নয়, সেই তালিকায় রয়েছেন আরেক ওপেনার মাহমুদুল হাসান জয়, যার কথা বলছিলাম। জয়, জাকির, শান্ত, এদের একেবারে কি বলবো কমপ্লিট একটা লাইন আপ আমরা দেখতে পেতাম যে জয়, জাকির, শান্ত এরা এক দুই তিনে ব্যাট করে থাকতেন, অর্থাৎ করতেন। সেই যে ট্রয়টা, সেই ট্রয়টা কিন্তু এখন আর নেই। এখন অনেকেই দেখা যাচ্ছে যে আসা যাওয়ার মধ্যে আছে। যেমনটা বলছিলাম, জাকির হাসান এবং মাহমুদুল হাসান জয় এখন টেস্ট দল থেকে অনেকটা বাইরে, এবং ওয়ানডে দলে খুব একটা যে সুযোগ পেয়েছিলেন তাও কিন্তু না। সুতরাং দলে ফিরতে হলে রান করতে হবে জাকির হাসানকে।